লোকসভা নির্বাচনের আগে বিস্ফোরক মন্তব্য করল একটি বহুজাতিক সংস্থার বাণিজ্যিক বিভাগের পূর্বাঞ্চলীয় শাখার প্রধান। তিনি বলেন, একসময় শিল্পক্ষেত্রে দেশের মধ্যে উল্লেখযোগ্য স্থান ছিল পশ্চিমবঙ্গের। একের পর এক শিল্পাঞ্চল গড়ে উঠেছিল পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। সেই সময় কারখানার সাইরেনের শব্দে ঘুম ভাঙত আশেপাশের বাসিন্দাদের। কর্মীদের কোলাহলে মুখরিত থাকত গোটা শিল্পাঞ্চল এলাকাগুলি। কিন্তু সেসব এখন অতীত। আজ সর্বত্রই শ্মশানের নিস্তব্ধতা বিরাজ করছে সমস্ত শিল্পাঞ্চল এলাকাগুলিতে। এমনকি ভারতের রূঢ় অঞ্চল নামে পরিচিত আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলে এখন শুধুই শ্রমিকদের হাহাকার। আর তাই নিয়ে আক্ষেপ প্রকাশ করলেন বহুজাতিক সংস্থার পূর্বাঞ্চলীয় শাখার বাণিজ্যিক বিভাগের প্রধান দেবাশীষ দাস।
চিত্তরঞ্জনকে প্রাইভেট করার জন্য উঠে পড়ে লেগে গেছে। অলরেডি চিত্তরঞ্জনে এখন যে পরিমাণ অলরেডি প্রাইভেট থেকে মাল ঢুকছে, সবথেকে দুঃখের বিষয় হলো সিএলডাব্লিউর প্রচুর ভালো ভালো ইউনিট ছিল, যে ইউনিটগুলোর মধ্যে ছিল আপনার হিট ট্রিটমেন্ট, সেটাকে বন্ধ করে দেওয়া হলো। অলরেডি যেটা প্যানেল সেকশন আছে, রেলের যেটা মেন ইঞ্জিনের যেটা হার্ট বলে প্যানেল সেকশন, সেই প্যানেলও বাইরে থেকে আনা হচ্ছে। হ্যাঁ, এবার লোক কম হয়েছে, লোকও রিক্রুটমেন্ট করা হচ্ছে না। চেষ্টা করা হচ্ছে যে সিএলডাব্লিউটাকেও কোনো রকমভাবে প্রাইভেটের হাতে ফেলে দেওয়া যায়। তাহলে পর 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 আপনার একটার পর একটা ইন্ডাস্ট্রি, একটার পর ইন্ডাস্ট্রি, যবে থেকে এই সরকার 10 বছর থেকে এলো, সেই 10 বছরে এই সরকার তো সব কিছু বন্ধই করে দিল। যত ন্যাশনাল অ্যাসেটস আছে সবগুলোই বন্ধ করছে। আপনি যদি একটু চিন্তা করেন, এই অঞ্চলে এই এতগুলো যে প্ল্যান্ট আছে না, 8, 9টা 10টা যে হেভি ইন্ডাস্ট্রি আছে, এইগুলো যদি চালানো করাতে পারতো তাহলে প্রচুর পরিমাণে ছেলের চাকরি হতো। কিছু না হলেও তো 7-8 হাজার লোকের ছেলেমেয়েদের, ইয়াং ছেলেমেয়েদের চাকরি হতো। সেই 7 হাজারটা আমি ধরলাম 7-8 বেশি বলে ফেললাম, আমি যদি বলি 2-3 হাজারও হতো, সারা পশ্চিমবাংলা থেকে যদি 2-3 হাজারও ছেলেমেয়েদের চাকরি হতো, সেটা এই দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চল জুড়েই হতো। তো সেই জায়গাটাকে পুরো ক্লোজ করে দিল।
তিনি তার বক্তব্যে আরও বলেন, আমি রাজনীতির জগতের লোক নই, বাস্তবটাই তুলে ধরছি মাত্র। একসময় আসানসোল থেকে দুর্গাপুর পর্যন্ত কেন্দ্র সরকারের অধীনে অনেকগুলি বড় বড় কারখানা ছিল। আজ সেগুলি হয় বন্ধ অথবা রুগ্ন। এর দায় কার? তিনি বলেন, বাম শ্রমিক সংগঠনের আন্দোলন কারখানা বন্ধের প্রধান কারণ হলেও সেগুলো চালু করার বিষয়ে কেন্দ্র সরকারের উদ্যোগ কোথায়? গত 10 বছর ধরে কেন্দ্রে বিজেপি পরিচালিত সরকার আছে, অথচ এই রাজ্যের বিজেপির কোনো সাংসদকে দেখা গেল না কারখানাগুলো চালু করার বিষয়ে সংসদে সক্রিয় উদ্যোগ নিয়েছে, অথবা উদ্যোগ যে নিয়েছে তা সপক্ষে কোনো নথি প্রমাণ হিসাবে জনগণের সামনে তুলে ধরেছে। কি করে এদের বিশ্বাস করা যাবে? বারবার বলা হয় সিঙ্গুর থেকে টাটাদের নাকি তাড়ানো হয়েছে, সত্যিই কি তাই? টাটাদের সঙ্গে রাজ্য সরকারের চুক্তির নথি কোথায়? তাছাড়া একটা গাড়ির কারখানা তৈরি করতে কত একর জমি লাগতে পারে?
BSNL কাদের দক্ষতার জন্য ঢুকছে? রাজ্য সরকারের দিকে আঙুল তোলার আগে কেন্দ্র সরকার বলুক, এই রাজ্যে কেন্দ্র সরকার পরিচালিত কারখানাগুলো চালু করার ব্যাপারে গত 10 বছর ধরে কী ধরনের উদ্যোগ তারা নিয়েছে। সেগুলো পুনরায় চালু হলে রাজ্যের অর্থনৈতিক পট পরিবর্তন হয়ে যাবে। অথচ এটা নিয়ে কেউ কিছু বলছে না, শুধুই নোংরা রাজনীতি চলছে।
জনগণ হিসাবে বলতে গেলে লোকসভা নির্বাচনে সাধারণ মানুষের দিকে যদি তাকিয়ে বলি, তাহলে সেই হিসাবে আমরা সাধারণ মানুষ যে কোনো পার্টির ক্ষেত্রেই বলি, এখন বর্তমানে ভারতবর্ষে যে কটা পার্টি আছে সেই যে কোনো পার্টির ক্ষেত্রেই সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা বা অভিজ্ঞতা, সেটা মানে খুবই মানে দুর্ভাগ্যের বিষয় হিসাবেই বলা চলে। তো এখন এই মুহূর্তে এই অবস্থাই চলছে। তো কিছু যে নতুন কিছু এসে এক্সপেকটেশান সরকারের কাছে, বা যে সরকার অলরেডি এখন রুলিংয়ে রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে, তার কাছে যে বিশাল কিছু এক্সপেকটেশান সাধারণ মানুষ হিসাবে, সেই হিসাবে তো আমি কিছু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এই হচ্ছে ব্যাপার। এবার কর্মক্ষেত্রের ব্যাপারে দেখুন, আমি এটা তাহলে তুলে নিই যখন এই কথাটা কর্মক্ষেত্রের ব্যাপারে, তাহলে আমি আপনাকে বলি যে যেমন আসানসোল দুর্গাপুর হচ্ছে শিল্পাঞ্চল, আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলটা একটা ভারতবর্ষের মধ্যে বিশাল জায়গা স্থান বহন করে আছে। অলরেডি আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলটাকে বেশ করে অনেকবার রূঢ় অঞ্চলও বলা হয়। রূঢ় অঞ্চল কেন বলা হয়? কেননা এই অঞ্চলে যে মাটি থেকে আরম্ভ করে এছাড়া এর যে তোমার কমিউনিকেশান, সেই কমিউনিকেশানটা এমন হচ্ছে যেখান থেকে আপনি চারিদিকে চতুর্দিকে নর্থ ইস্ট ওয়েস্ট সাউথ চতুর্দিকে আপনি কমিউনিকেটেড করতে পারবেন। আর আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে যে পরিমাণ আপনার হেভি ইন্ডাস্ট্রি আছে, সেই হেভি ইন্ডাস্ট্রিগুলোর আজকে যে অবস্থা, সেই অবস্থার দিকে তাকিয়ে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে একটু তার প্রতি নজর দেওয়া, সেটা তো কিছুই নেই। নজর তো দূরের কথা, উল্টে আলু সেগুলোকে ক্লোজ কীভাবে করে দেওয়া যায় সেটাই চিন্তা করছে। আপনি যদি একটুখানি দেখেন, যদি আপনি দুর্গাপুর চলে যান, দুর্গাপুরে দেখুন পরপর অনেকগুলো হেভি ইন্ডাস্ট্রি আছে। তার মধ্যে যেমন দেখুন একটা হিন্দুস্তান ফার্টিলাইজার আছে, যেটা সবথেকে ভালো রিনাউন্ড প্রোডাকশান হতো ইউরিয়া, যেটা সারা ভারতবর্ষ কেন সেটা এক্সপোর্টও করা হতো, সেটাকেও সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে সেই ইন্ডাস্ট্রি থেকে। এবার ইউরিয়ার কি কখনো লস হয়? ইউরিয়া যেখানে তৈরি হয় বা একটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, একটা ন্যাশনাল অ্যাসেট, সেটাকে লস দেখিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। সেটা কি কখনো বন্ধ হয়? সেটা কি কখনো লস হয়? লসের গোড়ায় যেতে পারে? আপনি একটু আগে চলে আসুন, MMC ছিল, মাইনিং অ্যালয় মেশিনারি কর্পোরেশন, যেটা খনির জন্য অতি উত্তম মেশিনারি স্পেয়ার অ্যান্ড পার্টস যেগুলো তৈরি করা হতো, সেটাকেও এই সরকার আসার পর লস ইন্ডাস্ট্রি দেখিয়ে সেটাকেও বন্ধ করে দেওয়া হলো। খোলার কোনো মানে নিশ্চয়তা রাখলো না। প্লাস মাঝখানে বললো কি তিনটে কোম্পানির সঙ্গে, ভারত আর্থমুভার্স সঙ্গে, এদিকে কোল ইন্ডিয়ার সঙ্গে, ওদিকে তোমার ইয়ের সাথে তিনজনের সঙ্গে মার্চ করলো, ভেলের সঙ্গে মার্চ করলো, তিনজনেই তিনজন রকম বললো আমরা করবো করবো, কিন্তু কিছুই করলো না। হ্যাঁ, সেক্ষেত্রে এত বড় একটা ভালো ইন্ডাস্ট্রি সেটাকেও মানে ক্লোজ ডাউন করে দিল। আপনি আরেকটু এগিয়ে চলে আসুন, তার উল্টো দিকে রয়েছে ভারত অপথালমিক গ্লাস, যেটা এশিয়ার মধ্যে সবথেকে বড় বিগেস্ট প্ল্যান্ট ছিল, যেটা ডিফেন্সে বা ট্যাঙ্কে যেগুলো ডিফেন্সে লাগতো মেনলি, ওর যে গ্লাসটা সেটাও বন্ধ করে দিল। বন্ধ তো দূরের কথা, এখন এই মুহূর্তে পুরো প্ল্যান্টটা পুরো একদম মানে ইয়ে হয়ে গেল, নিশ্চিহ্ন হয়ে গেল এই জায়গাটা। আপনি আরেকটু এগিয়ে চলে আসুন, আরেকটু এগিয়ে দেখবেন আমাদের রয়েছে অ্যালয় স্টিল প্ল্যান্ট। যে অ্যালয় স্টিল প্ল্যান্ট অগ্নি মিসাইল তৈরি করার জন্য যে অ্যালয় স্টিল প্ল্যান্ট থেকে স্টিল গেছে, স্টিল সেই অগ্নি মিসাইলে ব্যবহৃত হচ্ছে, সেটাকেও সিক ইন্ডাস্ট্রি বলে ঘোষণা করে দেওয়া হয়েছে এবং সেটাও অলরেডি মানে মানে বিআইএফআর আটে দিয়ে সেটাকেও অলরেডি বলে দেওয়া হয়েছে যে এটা ইয়ে ইয়ে করে দেওয়া হবে, ডিমোনিটাইজেশন করে দেওয়া হবে। কিন্তু সবথেকে দুঃখের বিষয়, কালকে আমি এক জায়গায় প্রেস কনফারেন্স শুনলাম, এখানকার মানে আগে যিনি এখানকার ইয়ে ছিলেন, পার্লামেন্টে যিনি মেম্বার ছিলেন, তিনি বলছেন যে আমি নাকি বলেছি যে এটাকে এখন এই মুহূর্তে ডিইনভেস্টমেন্ট করা যাবে না, কিন্তু উনি ওটা ভার্বালি বলছেন, কিন্তু উনি একবারও নোটিশে দেখাতে পারলেন না যে হ্যাঁ এটা আমি অলরেডি প্রধানমন্ত্রীকে দিয়েছি, প্রধানমন্ত্রী এখান থেকে আমাকে লিখে বা কিছু করে পাঠিয়েছে, এটা তার নোটিশ, সেটা কিন্তু কোনো প্রুফ দিতে পারলেন না, খালি তিনি ওটা মুখেই বলে দিলেন। এরকম একজন রেসপন্সিবল একজন পার্লামেন্টের মেম্বার হয়ে যদি এরকম বক্তব্য রাখেন তাহলে এর চেয়ে দুঃখের আর কী হতে পারে। তারপর আপনি একটু আগে চলে আসুন, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট আছে। দুর্গাপুর স্টিল প্ল্যান্টটা সবথেকে মাদার যে প্ল্যান্টটা ছিল অ্যাক্সেল অ্যান্ড হুইল, যেটা মমতা ব্যানার্জি অলরেডি যখন ডিএসপি যখন অলরেডি সিক ইন্ডাস্ট্রিতে চলে গিয়েছিলো, সেল থেকে প্রায় বাদ দিয়ে দিয়েছিলো, তখন রেলওয়ে মিনিস্টার থাকাকালীন মমতা ব্যানার্জি কী করেছিল, তার যে রেলের যে চাকাগুলো তৈরি করার জন্য ডিএসপিকে বরাদ্দ করা হয়েছিল, সেই ডিএসপির বরাদ্দ যে চাকার পরিমাণ, সেই পরিমাণও এখন এই সরকার এসে কী করলো, কমিয়ে দিল। কমিয়ে দিয়ে সেটা ম্যাক্সিমাম পরিমাণটা টেনে নিয়ে চলে গেল রায়বেরিলিতে। এখন ডিএসপির খুব কম পরিমাণে প্রোডাকশান হয়, তার ফলে এক্ষেত্রেও ডিএসপি অনেক লস করছে। আপনি আর একটু এগিয়ে চলে আসুন আসানসোলের ক্ষেত্রে। আসানসোলের ক্ষেত্রে যে বড় বড় হেভি ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলোর সেই এক অবস্থা। আপনার এখানে অলরেডি আপনার হিন্দুস্তান কেবলস ছিল রূপনারায়ণপুরে, সব থেকে ভালো ফাইনেস্ট কেবল তৈরি করতো, সেই কেবলের ফ্যাক্টরিটাকেও বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়া বললো ক্লোজ ইন্ডাস্ট্রি করে দিল। সেটাকেও চালানোর জন্য নানা ডিফেন্সের আন্ডারে এই আন্ডারে অনেক কিছু বলা হলো, করা হলো, কিছুই হলো না। আজকে সেই জন্য আজকে দেখুন হিন্দুস্তান কেবলসের কী অবস্থা। তার একটু আগে আপনি সিএলডাব্লিউতে চলে যান, চিত্তরঞ্জনকে প্রাইভেট করার জন্য উঠে পড়ে লেগে গেছে। অলরেডি চিত্তরঞ্জনে এখন যে পরিমাণ অলরেডি প্রাইভেট থেকে মাল ঢুকছে, সবথেকে দুঃখের বিষয় হলো সিএলডাব্লিউর প্রচুর ভালো ভালো ইউনিট ছিল, যে ইউনিটগুলোর মধ্যে ছিল আপনার হিট ট্রিটমেন্ট, সেটাকে বন্ধ করে দেওয়া হলো। অলরেডি যেটা প্যানেল সেকশন আছে রেলের, যেটা মেন ইঞ্জিনের যেটা হার্ট বলে প্যানেল সেকশন, সেই প্যানেলও বাইরে থেকে আনা হচ্ছে।
হ্যাঁ, এবার লোক কম হয়েছে, লোকও রিক্রুটমেন্ট করা হচ্ছে না। চেষ্টা করা হচ্ছে যে সিএলডাব্লিউটাকেও কোনো রকমভাবে প্রাইভেটের হাতে ফেলে দেওয়া যায়। তাহলে পর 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 আপনার একটার পর একটা ইন্ডাস্ট্রি, একটার পর ইন্ডাস্ট্রি, যবে থেকে এই সরকার 10 বছর থেকে এলো, সেই 10 বছরে এই সরকার তো সব কিছু বন্ধই করে দিল। যত ন্যাশনাল অ্যাসেটস আছে সবগুলোই বন্ধ করছে। আপনি যদি একটু চিন্তা করেন, এই অঞ্চলে এই এতগুলো যে প্ল্যান্ট আছে না, 8, 9টা 10টা যে হেভি ইন্ডাস্ট্রি আছে, এইগুলো যদি চালানো করাতে পারতো তাহলে প্রচুর পরিমাণে ছেলের চাকরি হতো। কিছু না হলেও তো 7-8 হাজার লোকের ছেলেমেয়েদের, ইয়াং ছেলেমেয়েদের চাকরি হতো। সেই 7 হাজারটা আমি ধরলাম 7-8 বেশি বলে ফেললাম, আমি যদি বলি 2-3 হাজারও হতো, সারা পশ্চিমবাংলা থেকে যদি 2-3 হাজারও ছেলেমেয়েদের চাকরি হতো, সেটা এই দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চল জুড়েই হতো। তো সেই জায়গাটাকে পুরো ক্লোজ করে দিল। আজকে কেন্দ্রীয় সরকার বলছে রাজ্য সরকারকে দোষ দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে কেন্দ্রীয় সরকারকে দোষ, কেন্দ্রীয় সরকার বলছে যে রাজ্য সরকার রিক্রুটমেন্ট করতে পারছে না, রাজ্য সরকার বলছে কেন্দ্রীয় সরকার রিক্রুটমেন্ট করতে পারে না। এই দুটোর মধ্যে দোলাচলে আজকে সাধারণ মানুষের অবস্থা খারাপ। আর সবথেকে বড় কথা, রিক্রুটমেন্টের ম্যাক্সিমাম ক্রাইটেরিয়াটা ম্যাক্সিমাম যদি বলেন আপনার, সেটা তো বেশি কেন্দ্রীয় সরকারের হাতে। কেন্দ্রীয় সরকারের এত বড় বড় প্ল্যান্ট, সেই প্ল্যান্টগুলোকে ইচ্ছা করে সিক করে আপনি অলরেডি মানুষকে মানে বাজে অবস্থায় ঠেলে দিলেন, কারোর এখানে চাকরি বাকরি হলো না। আজকে যদি এই প্ল্যান্টগুলো চলতো, এই প্ল্যান্টগুলো আজকে সবথেকে দুঃখের বিষয়, বাজে ইন্ডাস্ট্রিগুলোর জন্য একটা ফান্ডও রাখেনি নির্মলা সীতারামন। আজকে যদি মনে করতো না যে হ্যাঁ আমার এই জায়গাটাকে এইটাকে উন্নত করা দরকার, সবসময় যদি মনে করে যে না আমি প্রাইভেটের আন্ডারে দিয়ে দেবো, বিক্রি করে দেবো, এরমভাবে তো করা যায় না, এরমভাবে।
আর বাণিজ্যিক কর্তার এহন বক্তব্যে ইতিমধ্যে শোরগোল শুরু হয়েছে গোটা শিল্পাঞ্চল এলাকায়।